কুলিয়ারচরে রাস্তার উন্নয়ন কাজ পরিদর্শন করেন ইউএনও ইয়াসিন খন্দকার। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কুলিয়ারচর বাজারের লঞ্চঘাট এলাকার রাস্তা উন্নয়ন কাজ পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইয়াসিন খন্দকার। বুধবার বিকালে তিনি কুলিয়ারচর বাজার লঞ্চঘাট থেকে দাসপাড়া পর্যন্ত নির্মাণাধীন সড়কের কাজের অগ্রগতি সরেজমিনে পরিদর্শন করেন। এ সময় নির্মাণ কাজের বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং নির্ধারিত সময় মানসম্মতভাবে কাজ সম্পন্নের নির্দেশনা প্রদান করেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ময়মনসিংহের রিজিওনাল সুপারভিশন ইঞ্জিনিয়ার বাসুদেব সাহা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ শাহাদাত হোসেন শাহ আলম, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও মানব জমিন প্রতিনিধি কিশোরগঞ্জ জেলা জজ কোর্টের এপিপি অ্যাডভোকেট মোহাম্মদ শাহ আলম, পৌরসভার সহকারী প্রকৌশলী আবুল আহসান ভূঁইয়া, কার্য সহকারী প্রকৌশলী মোহাম্মদ জসিমউদ্দিন, হিসাবরক্ষক বিধানচন্দ্র দাস, কনজারভেন্সি ইন্সপেক্টর মোহাম্মদ শরীফ মিয়া সহ স্থানীয় সাংবাদিক ও পৌরসভার কর্মকর্তা কর্মচারীরা। পৌরসভা সূত্র জানায়, ব্লক সহ আরসিসি মানের একশো মিটার দৈর্ঘ্যের এ রাস্তা নির্মাণে ব্যয় ধরা হয়েছে পঁচাত্তর লাখ টাকা। প্রকল্পটি সম্পন্ন হলে দাসপাড়া এলাকার দীর্ঘদিনের ভোগান্তি লাঘব হবে এবং স্থানীয়দের বহুল প্রত্যাশিত যোগাযোগ সুবিধা নিশ্চিত হবে।
এই রাস্তাটার জন্য আমাদের এলাকার বাসী মানুষে অনেক কষ্ট করছে, রাস্তা পাইছে না হাঁটার জন্য। এখন রাস্তাটা হইছে, আমরা সবাই অনেক আনন্দিত, অনেক সহজে বাড়ি থেকে আসতে পারি, যাইতে পারি, খুব সুখ সুবিধা হয়েছে এই রাস্তাটা হওয়ার জন্য। এখন সবাই আমরা খুশি এলাকাবাসী।
আচ্ছা বাবা, আশীর্বাদ করে তোমরা জানান ভালো লোক, আমরা গরিব, এটা যাইতে আমি আশীর্বাদ।
আমরা অনেক সুবিধা হয়েছে এই রাস্তাটা অনেক। আগে যাইতাম আমরা ডাইনে বাড়ির কাছে পৌঁছতে গেছি, তা ভালো লাগে না। এখন আমরা সুবিধা হয়েছে ভালো, রাস্তাটা হয়তো আমরা খুব সুবিধা হয়েছে অনেক।